জোরে কোন, আছে না নাই? 3 নম্বরে, সন্তান যখন দুনিয়ার জমিনে আগমন করবে, আগমন করার পরে যখন আপনার সন্তান ছোট্ট থেকে একটু একটু বড় হতে যাচ্ছে, দিনের দিন যখন আপনার সন্তান একটু বড় হবে রে মুসলমান, মসজিদে আসার সময় বা ঘরে নামাজ আদায় করতেছেন, সন্তান নামাজও তেমন বোঝে না, কিন্তু ডাক দিয়া ওই নামাজির সাথে আপনার নামাজের কাতারে আপনার সন্তানকে কাতারবদ্ধ করার দরকার আছে না নাই? জোরে কোন, আছে না নাই? এটাও করেন না। সকালবেলা মক্তবে আপনার সন্তানকে পাঠাবেন না। আপনার সন্তানের প্রথম শিক্ষা হচ্ছে মক্তবের শিক্ষা, বলেন ঠিক কিনা? এখন মক্তবগুলি বন্ধ হয়ে গেছে, মক্তব আর চালু নাই। ইমাম সাহেব এখন সকালবেলা ঘুমায়, আছে না নাই? মুয়াজ্জিনও ঘুমায়, মসজিদে ডাক দিলে মুসল্লি আসে না, সন্তানদেরকে পাঠায় না। মসজিদের মাইক দিয়া ডাকা হয়, সমাজের যারা আছেন, সচেতন পাবলিক কারা আছেন, আপনার সন্তানকে সকালবেলা মক্তবে পাঠান। এখন আর মাও ঘুমায়, বাবাও ঘুমায়, সন্তানও ঘুমায়, সন্তানকে সকালবেলা মক্তবে পাঠাইতে চায় না। এমন কিছু অভিভাবক জগন্নাথপুর আছে না নাই? রাগ করছেন আপনারা? যদি প্রত্যেক ঘর থেকে একটা করে ছোট্ট বাচ্চারা মক্তবে আসে, এই মসজিদে জায়গা দেওয়া সম্ভব? এক এক ঘরে চার পাঁচজন করে। মক্তবের অবস্থা এখন করুণ হয়ে গেছে। যারা মুরব্বী আছেন, ওদেরকে জিজ্ঞাসা করলে বলবে, আমার প্রথম শিক্ষালয় ছিল আমার মসজিদের মক্তব, বলেন ঠিক কিনা? দুনিয়ার মুসলমান অবাক হয়ে যাবেন, যদি আপনার সন্তানকে আপনি সুশিক্ষায় শিক্ষিত না করতে পারেন, আপনার সন্তান যেদিন দুনিয়া থেকে চলে যাবে, অন্ধকার কবরের দিকে যখন চলে যাবে, আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা করবেন, বান্দারে, তুই বড় পাপিষ্ঠ হয়ে গেলি, তুই এলেম অর্জন করস নাই, তোর উপরে এলেম অর্জন করা ফরজ করা হয়েছে, তুই এলেম শিখস নাই, এলেম হাসিল করস নাই। সন্তান ওই জায়গায় দাঁড়িয়ে বলবে না, ওগো আমার মালিক, আপনি যেই কথাটা বলছেন আমি রাজি, আমি আপনার জাহান্নামে যাইতে চাই, তবে যার কারণে আমি জাহান্নামে যাব ওই মানুষগুলির চেহারা দেখতে চাই। কন আল্লাহু আকবার। ডাক দেওয়া হবে হযরত আব্দুর, যদি ডাক দেওয়া হয়, তোমার বাবার নাম কি? বলবে, আমার বাবার নাম আব্দুর রহমান। কয়, নামটা তো বড় সুন্দর। বাবাকে ডাক দেওয়া হবে, মাকে ডাক দেওয়া হবে, মা গো, আপনার নাম কি? হতে পারে রহিমা, হতে পারে খাদিজা, ডাক দেওয়া হবে। সামনে যখন আনা হবে, এবার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, রব্বানা আরিনাল্লাযাইনি আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস। সন্তান ডাক দিয়ে বলবে, আমার বাবা মা নাফরমান, কারণ আমি যখন ছোট্ট ছিলাম, আমি যখন বাবা মা আমাকে হাত ধরে ধরে মক্তবে নেওয়ার কথা ছিল, আমার বাবা মা আমাকে মক্তবে নেয় নাই, আমার বাবা মা আমাকে মাদ্রাসায় নেয় নাই, আমার বাবা মা আমাকে সুশিক্ষায় শিক্ষিত করে নাই, ইসলামী কোনো নৈতিক শিক্ষা আমারে শিক্ষিত করে নাই। আজকে জাহান্নামে যাইতে হলে আমার বাবা মাকে এই জায়গায় লাঞ্ছিত অপমানিত কইরা আমার বাবা মাকে আমার সামনে দেন, আপনি আল্লাহর দরবারে বেয়াজ্জতি কইরা আপনার জাহান্নামে আমি যাব, কন না নাউজুবিল্লাহ। ওই জায়গায় কি ভাল লাগবে? আনন্দ লাগবে? আল্লাহ বলবেন, ربنا أرنا اللذين أضلانا من الجن والإنس। ও আমার বান্দারা, যাও, তোমার সন্তানের সামনে দাঁড়াও, সন্তানগুলি অপমান করবে, বাবা মা নিচের দিকে তাকাইয়া থাকবে, সন্তান ডাক দিয়ে বলবে, নিচের দিকে তাকানোর সুযোগ নাই, দুনিয়াতে আমাদেরকে ইসলামী শিক্ষায় শিক্ষিত করেন নাই, আমাকে কোরআনের শিক্ষা দেন নাই, আমাকে হাদিসের শিক্ষা দেন নাই, এই জন্য আমি দুনিয়াতে আপনাকে সম্মান করতে পারি নাই। আজকে আল্লাহর কাঠগড়ার মধ্যে আমি হাজির হওয়ার পরে আমি এবার আমার হাতে হ্যান্ডকাপ লাগানো হয়েছে, আমি শুধু একা হ্যান্ডকাপ পরতে চাই না, আমার বাবা মাকে হ্যান্ডকাপ পরাইয়া আপনার জাহান্নামে নিক্ষেপ করেন, কন না নাউজুবিল্লাহ। এই জন্য আপনাদেরকে বলতে চাই, সন্তান দুনিয়াতে আগমন করার পরে 7 দিনে তার সুন্দর করে মাথাটাকে মুন্ডানোর দরকার আছে না নাই? সুন্দর করে ধরার দরকার আছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, فعن أبي رافع رضي الله تعالى عنه أنه قال: رأيت رسول الله صلى الله عليه وسلم أذن في أذن الحسن بن علي حين ولدته فاطمة بالصلاة. হযরতে রাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নিশ্চয় দেখলাম ইমাম হাসান যেদিন প্রসব করেছেন, দুনিয়ার জমিনে পদার্পণ করেছেন, আগমন করেছেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডান কানে ইমাম হাসানের কানে আজান দিয়েছেন। কন না সুবহানাল্লাহ, আরো জোরে কন সুবহানাল্লাহ। وقال عليه الصلاة والسلام: الغلام مرتهن بعقيقة تذهب عنه يوم السابع ويسمى ويحلق رأسه. আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাতিমা গো, 7 দিন যখন হয়ে যাবে, আমার কলিজার টুকরা নাতির জন্য আকিকা দিয়ে দিবে। কন না সুবহানাল্লাহ। প্রথমত মাথাটা কামানো হবে, মুন্ডানো হবে, ওই পরিমাণ চুল যেই পরিমাণ হবে, এই পরিমাণ আল্লাহর রাস্তায় স্বর্ণরৌপ্য তুমি কোরবান করে দিবে। কন না সুবহানাল্লাহ। ফাতিমাকে আল্লাহর হাবিব ডাক দিয়া কয়, কলিজার টুকরা ফাতিমা রে, আমার ইমাম হাসান দুনিয়ার জমিনে আগমন করেছে, আমি আজান দিয়েছি, কর্তব্য পালন করেছি। 7 দিন যেদিন অতিবাহিত হয়ে যাবে, আমার নাতির মাথাটা মুন্ডানোর পরে যেই চুলগুলি হবে, ওই চুল পরিমাণ রৌপ্য কোনো একটা গরিব অসহায় ব্যক্তিকে।